মাধ্যমিক 2025, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে মাধ্যমিক পরীক্ষা দেবে 2025-এ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু নিয়মাবলী, যেটা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে মানতেই হবে। তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। পরীক্ষা শুরুর আগেই তোমাদের জিনিসগুলো জানা খুবই প্রয়োজন। প্রথমেই যেটা বলা হচ্ছে, অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট বাধ্যতামূলক। পরীক্ষা কেন্দ্রে তোমাদের ঢুকতে হলে এই দুটো জিনিস কিন্তু অবশ্যই সঙ্গে রাখতে হবে এবং অরিজিনাল। সাথেই যেগুলো পরীক্ষার সামগ্রী, যেমন পেন, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স, এইসব জিনিসগুলো কিন্তু অবশ্যই সঙ্গে নিয়ে যাবে। এবং যেটা নির্দেশিকা দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে, অভিভাবকদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ কিন্তু নিষেধ, অর্থাৎ বাড়ির কাউকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে তুমি নিয়ে যেতে পারবে না। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষা শেষ হওয়ার আগে পরীক্ষার হল ছাড়া যাবে না, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আগে কিন্তু তোমরা পরীক্ষা হল ছেড়ে বেরিয়ে আসতে পারবে না। পরীক্ষা দেওয়ার সময় অ্যাটেন্ডেন্স শিটে প্রশ্নের সিরিয়াল নাম্বার লিখতে হবে এবং স্বাক্ষর করতে হবে। এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তোমরা যখন পরীক্ষা দেবে, তোমাদের যেটা উত্তরপত্র হবে সেখানে কিন্তু প্রশ্নপত্রের একটি সিরিয়াল নাম্বার থাকবে, সেটি প্রত্যেককে সেখানে লিখতে হবে এবং স্বাক্ষর করতে হবে, যেটা অবশ্যই সবাইকে করতে হবে। এই হচ্ছে 2025-এর মাধ্যমিক পরীক্ষার নিয়মাবলী। তোমরা অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দাও, প্রত্যেকে যাতে পরীক্ষা শুরুর আগেই বিষয়গুলো জেনে যেতে পারে।